এ যুবক, কি দিয়ে ওয়াজ বুঝাবো? যার কেউ নাই তার কে আছে? এবার ইব্রাহিম নবী চলে গেছে, 2-3 দিন পরে মস্কের পানি শুকায় গেছে, শুকনা খাবার শেষ হয়ে গেছে, স্তনের দুধ শুকাইয়া গেছে। সন্তানটা পানি পানি করে দুধ দুধ করে কান্না করে, কিন্তু হাজারা স্তনের মধ্যে কোনো দুধ নাই। শেষ পর্যন্ত সতে হইল তো মা, সন্তানের কান্না মায়ের সহ্য হয় না। জীবনে এত বছর হয়েছে, 41-42 বছর হয়ে গেছে, কোনোদিন শুনলাম না মা বলছে আমার পেটের ক্ষুধা লাগছে, কোনোদিন শুনলাম না মা বলছে আমার ক্ষুধা লাগছে। হাজারা ক্ষুধা লাগলেও সন্তানকে খাওয়াইবার জন্য বেকার হয়ে গেল, স্তনের দুধ শুকাইয়া গেল। শেষ পর্যন্ত সন্তান মুখের ভিতরে হাজারার জিহ্বাটা ঢুকাইয়া দিছি, কিন্তু জিহ্বাটা গরমের তাপে আরো শুকাইয়া গেছে। এবার হাজেরা সন্তানের পানির জন্য ডানে তাকায় বামে তাকায়, হঠাৎ করে তাকাইয়া দেখে একটা পাহাড় দেখা যায়। ওই পাহাড়ের নাম হলো সফা পাহাড়। এখনো মদিনার মধ্যে মক্কায় হজ করতে গেছে, ওই মক্কা মদিনায় যারা গিয়েছে ওই সাফা মারওয়ার ভিতর অনেক মানুষ আছে। এক যুবকের দল ওই সাফা পাহাড়টা যখন দেখছে, দেখতেছেন ঝর্ণার পানি উতলাইতেছে। যত শত কথা হোক, সন্তান পানির জন্য কান্দে, ঝর্ণার পানি উতলাইতেছে, আর তিনি বসে থাকে নাই। সন্তানটারে মরুভূমির বালির মধ্যে শোয়াইয়া হাজার একটা দৌড় মারছে সাফা পাহাড়ে। যাইয়া দেখতেছেন ঝর্ণার পানি উতলাইতেছে, কাছে যাইয়া দেখছে আসলে পানি না, ওই দই রৌদ্রের তাপের কারণে ধুলা বালিগুলা চিকচিক করে। হযরতে হাজেরা মনে করছে পানি উতলাইতেছে, যাইয়া দেখে বালুর রাশি কণা দেখা যায়, কোনো পানি নাই। মা সামনে তাকাইয়া দেখে আর একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের নাম হলো মারওয়া পাহাড়। আর একটা দৌড় মারছে মারওয়া পাহাড়ে, পানি চিকচিক করতেছে, কিন্তু সেখানে যাইয়া দেখে বালুকানাগুলো চিকচিক করে পানি নাই। একটা দৌড় মারছে মারওয়া, ওখান থেকে আর একটা দৌড় মারছে সফা, এখান থেকে আর একটা দৌড় মারছে মারওয়া, ওখান থেকে আর একটা দৌড় মারছে সফা। এমন ভাবে সফা মারওয়া পাহাড়গুলোর ভিতরে 7 বার দৌড় দিয়েছে হযরতে হাজেরা। এমন ভাবে দৌড় দিয়েছে, এই পৃথিবীর মধ্যে খানায় কাবা যেমন একটা নিদর্শন, উহুদ পাহাড় যেমন একটা নিদর্শন, কোরআনের ভিতরে আমার আল্লাহ সফা পাহাড় আর মারওয়া পাহাড়কে আল্লাহর কুদরতি নিদর্শন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ।
আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে একটা নিদর্শন। আপনাদের একটা ইন্টারভিউ নিতে চাই, আপনারা জবান খুলে কোন, সাফা পাহাড় আর মারওয়া পাহাড়ে হযরত হাজরা দৌড় দিছে কয়বার? আর জোরে কোন কয়বার? সাতবার দৌড় দিয়ে আর দৌড় দেয় না। দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায় কয়, আল্লাহ, ও জোরে কন্যা আল্লাহ, মায়ার সুরে কন্যা আল্লাহ, ও আল্লাহ গো, আর কত আমার দৌড়াইবা, আমার সন্তান পানির জন্য কান্দে। আল্লাহ ডাক দিয়া বলে, জিব্রাইল যা যা হাজারার মুখ, হাজারার কানের কাছে তোর মুখটা লাগায় ক, হাজারার দোয়া কবুল হয়ে গেছে। হাজার একটা দৌড় মারছে সন্তানের কাছে, যায়া দেখতেছে ইসমাইল আলাইহিস সালাম পাটা লড়াইতাছে, ওই পায়ের গোসার গোড়া দিয়া মাটির নিচ থেকে আমার আল্লাহ ঝর্ণার পানি বের করে দিয়েছে। হাজারা ডান দিকে বান্ধে পানি থাম, পানি বাম দিকে যায়, বাম দিকে বান্ধে পানি সামনে যায়, সামনে বান্ধে পানি পিছনে যায়। শেষ পর্যন্ত হাজারা পানিকে বলছে পানি থাম, যেই মাত্র বলছে পানি থাম, আর দেরি নয়, পানিটা থেমে গেছে। ওই দিন যদি হাজারা পানিকে থাম না বলতো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সারাটা পৃথিবী জমজমের পানি দিয়া বাসায় দিত। এই জন্য ডাবের পানি, টিউবওয়েলের পানি, ওই যত পানি বলেন সব পানিগুলো দাঁড়ায়া পান করা হারাম, আর জমজমের পানি পান করা, দাঁড়ায়া পান করা সুন্নত। কথা কোন ঠিক কিনা? বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবীর মধ্যে যত পানি আছে সব পানির মধ্যে সবচাইতে সুস্বাদু এবং উপকারী পানি হলো জমজমের পানি। আর একটা পানি আছে, পানির নাম হলো বীরে শেফার পানি। আমার নবী মদিনা থেকে বদর প্রান্তরে যাওয়ার পথে আর একটা কূপ পড়ে, ওই কূপের পাশে নবী সাহাবা একরাম নিয়ে বসছিলেন। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার বড় তৃষ্ণা লেগেছে। এবার সাহাবা একরামকে আল্লাহর হাবিব বলেন, এই কূপের থেকে পানি পান করে পান করো, পানি তুইলা পানি পান করো। যেই মাত্র পানি পান করতে গেছে, সাহাবা একরাম কয়, নবী গো, এই পানি তো বড় লবণাক্ত লাগে, মনে হয় যেন কে যেন বিষ মিশাইয়া রাখছে, এই পানি বড় দুর্গন্ধ লাগে। আল্লাহর হাবিব ওই পানির মধ্যে নিজের থুতু মুবারকটা দিয়েছে। আর সাহাবা একরামকে বললেন, সাহাবীরা এবার তোমরা পানি পান করো। নবীর থুতু মুবারক দেওয়ার কারণে ওই পানির লবণাক্ত পানি সুস্বাদু হয়ে গেছে।
আমি যখন উমরার মধ্যে গেলাম, ছোট ড্রাম দিয়ে বইরা ওই কূপের পানি নিয়ে আসছি। ওই কূপের নাম বীরে শেফার পানি। এই পৃথিবীর মধ্যে প্রথম নম্বর পানি হলো জমজমের পানি, আর সব দ্বিতীয় নম্বর পানির নাম হলো বীরে শেফার পানি। আমি এই পানিও পান করছি, মুখ ধৌত করেছি, কণ্ঠনালীর মধ্যে পানি দিয়ে মেসেজ করেছি। যখন মক্কায় সাফা মারওয়া পাহাড় দুইরা যখন মুখের মধ্যে পানি দিয়েছি, গলার মধ্যে পানি দিয়েছি, পানি দেওয়ার পরে বারবার আল্লাহর হাবিবকে বলছি, নবী গো, আমি বাংলার জমিনে আপনার একটা ক্যানভাসার। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলো গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, কেমনে যাব মদিনাতে, কেমনে হাতে সেই পথ আমায় বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলো। এই জোরে ও তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না?